তৃণমূল নেত্রী কেন বলছেন? উনি বিজেমূল নেত্রী। বিভিন্ন পদে যা আছে এরা, সে বড় বড় পদ পর্যন্ত এরা টাকা দিয়ে পদে। আমাদের ছেলেরা বলছে ভাইজান ওই তো দূরের কথা, ইশারা ইঙ্গিতেও কিছু বলে না, আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে, আর বই পেন খাতা তুলে দেয়। আপনার আমার নাম যখন করবে তখন বলবো। বিজেপির দালাল তো মমতা ব্যানার্জিকে উনি বলতে পারেন। এই সব ওদের কথা বাদ দিন তো, ওদের ভাগ বট্টার লড়াই চলছে, ওদের কোনো আইডিওলজির লড়াই নয়।
আছেন এই এলাকাতে মুড়ি মুড়কির মতন বোমা পড়েছিল নমিনেশন বুথের এজেন্ট বসাতে গিয়ে এই লোকসভা ভোটে, তারপরেই আপনাকে দেখলাম এই সর্বপ্রথম এত বড় জনসভা করতে মানুষের যে ভিড়, এখনো মানুষ ভয় পাচ্ছে না আইএসএফ কর্মীরা, কি বলবেন?
দেখুন, হিংসা করে মানুষকে ধমকে চমকে স্বল্প সময় হয়তো মানুষকে আটকানো যায়। সামগ্রিকভাবে মানুষ তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতা, অন্যায়ের বিরোধিতা করছে। মানুষ এই সমস্ত যে অন্যায় হচ্ছে তার বিরোধিতা করছে এবং এই অন্যায় মুক্ত সমাজ তারা চাইছে। এই মুড়ি মুরগির মতো বোম পড়া সমাজ, হাত দিয়ে রাখো তো, এখানটা হাত দিয়ে রাখো। এই মুড়ি মুরগির মতো বোম পড়া সমাজ মানুষ চায় না। মানুষ চায় কি, সকালে বাচ্চারা উঠবে, পড়তে যাবে, সন্ধ্যায় বাচ্চারা পড়বে, এই আওয়াজ শুনতে চায়। এদের মতো এই সন্ত্রাসী কার্যকলাপ, দেশবিরোধী কার্যকলাপ চায় না। সেই জন্য মানুষ যত মানুষকে হিংসা করছে তত মানুষ আইএসএফের দিকে এগিয়ে আসছে। তা মানুষ, সাধারণ মানুষ জানে আইএসএফই পারবে একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে।
ভাঙড়ে এক তৃণমূল নেতাকে জব্দ করতে পাঁচ পাঁচটি এমএলএ আনতে হলো, একটা এমপি, কি বলবেন?
আমরা দেখেছিলাম,
আইএসএফ এর বিরুদ্ধে সেভাবে লড়াই করতে দেখা যাচ্ছে না।
এই সব ওদের কথা বাদ দিন তো, ওদের ভাগ বট্টার লড়াই চলছে, ওদের কোনো আইডিওলজির লড়াই নয়। ভাঙড়বাসীকে উন্নয়ন করবে তার লড়াই নয়, ওরা কে কত খাবে তার লড়াই চলছে।
আমরা দেখছি পঞ্চায়েত ভোটে শুনেছিলাম আইএসএফ এর মুখ থেকে যে গোষ্ঠীদণ্ড, এই গোষ্ঠীদণ্ড বলছি, যে ক্যানিং থেকে শওকত মোল্লা মোস্তান বাহিনী বা গুন্ডা বাহিনী এনে যুদ্ধ করেছিল আইএসএফ এর সাথে। কিন্তু ইতিপূর্বে এখন যে আরাবুল সাহেব মানে বাইট দিচ্ছে মিডিয়ায় যে শওকত মোল্লা আরাবুল সাহেবকে মারার জন্য গুন্ডা বাহিনী হয়েছে, কিছু তথ্য কি ফাঁস হচ্ছে আস্তে আস্তে?
দেখুন, আরাবুল সাহেবরা জায়গা দিয়েছিল, শওকত সাহেবরা গুন্ডা মোস্তান নিয়ে এসে হিংসা করেছিল। পাপ বাপকেও ছাড়েনি। আরাবুল সাহেব হিংসার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল, আর হিংসাটা করেছিল কে? শওকত সাহেব। সেটা আমরা লিখিত কোর্টেও জানানো আছে, বিভিন্ন জায়গায় দপ্তরেও জানানো আছে। তো আজকে পাপ বাপকেও ছাড়ছেন। আরাবুল সাহেব না জায়গা দিলে শওকত সাহেব হিংসা করার জায়গা পেত না। এখন হিংসা করেছে, সেই হিংসা এখন পুড়তে হবে আরাবুল সাহেবকে। তারপরেও বলবো, ভাঙড়ে কোনো রকম ভাবে হিংসা হোক, আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি চাই না। আমি ভাঙড়ের মানুষ শান্তি থাকুক এটা চাই।
আরো বলছে যে টাকা দিতে পারলে আরাবুল সাহেবের কাছে ভালো ছিলাম, আর টাকা দিতে পারছি না বলে খারাপ হয়ে গেছি, তৃণমূলের প্রধান বলছে। কি বলবেন, মানে টাকার জন্য কি রাজ
এদের তো টাকা দিয়ে পদ পায়, বিভিন্ন পদে যা আছে এরা, সে বড় বড় পদ পর্যন্ত এরা টাকা দিয়ে পদে, এবার টাকা ইনভেস্ট করে, ধরুন না পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়ে প্রধান হয়েছে, এবার বলুন ওই প্রধান এক কোটি টাকা ইনভেস্ট করেছে, তাহলে দশ কোটি তুলবে। তো দশ কোটি তুলতে গেলে অন্যায় করলে ওকে দলও আর কিছু বলছে না। তাই ফলে এই দশ কোটি কার কাছ থেকে তুলবে? সাধারণ মানুষের মাথার উপরে যে উন্নয়নের যে টাকা আছে সেগুলো উঠবে। তাই সাধারণ মানুষ যদি সাধারণ মানুষ যদি এদেরকে হারিয়ে দেয়, এদেরকে যদি প্রত্যাখ্যান করে, তাহলে দশ কোটিটা আর হারামে যাবে না, অবৈধ জায়গায় যাবে না, দশ কোটিটা মানুষের জন্যই খরচ হবে। তো সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আসুন, এগিয়ে আসুন, আইএসএফ এর হাতকে শক্ত করুন, কোনো কাটমানি তোলাবাজি কিছু এখানে প্রশ্রয় দেওয়া হবে না।
ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার মাননীয় শওকত মোল্লা বলছেন যে ভাঙড় একটি বিজেপির দালাল আছে, ছাব্বিশে তাকে একদম এই ভাঙড়ের খাড়ে ছুঁড়ে ফেলে দেবো, নাম না করে আপনার দিকে কিন্তু ইঙ্গিত করেছে।
না, আমার নাম যখন করবে তখন বলবো। বিজেপির দালাল তো মমতা ব্যানার্জিকেও উনি বলতে পারেন, কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি নাকি শুনছি তো মতনৈক্য হচ্ছে, আর শওকত সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহধন্য, তা কাকে বলেছে কি করে বুঝবে?
তৃণমূল তৃণমূল নেত্রী রাজেন্দ্র হালদার তিনি কিন্তু আরজিকর মামলা নিয়ে একটা মুভি বার করে শর্ট ফিল্ম, তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার হলো এবং বাদ দিলেন, এই নিয়ে কি বলবেন?
তৃণমূল নেত্রী কেন বলছেন? উনি বিজেমূল নেত্রী, উনি তৃণমূলেও ছিলেন, বিজেপিতেও ছিলেন। এখন বিজেপি থেকে তিনি এখন সরেছেন, কালকে তৃণমূলের বিজেপির মঞ্চে দেখতে পাবেন।
মহিলাদের রাত দখলের কর্মসূচিতে আবার হামলা, কি বলবেন?
শাসক ভয় পাচ্ছে, যেভাবে আন্দোলনটা এগিয়ে যাচ্ছে শাসক ভয় পাচ্ছে। তবে যত আন্দোলনকে আটকাবে, মারধর করবে, তত আন্দোলন বাড়বে।
ভাঙড় বিধানসভাতে তৃণমূলের বিতর্কিত নেতা মোদাস্সের বলছেন যে সরকারদার আমি পাশে গিয়ে সরকারদার আমি হাতে পায়ে ধরেছিলাম বলে, নাহলে আইএসএফ এর জ্বালায় ভাঙড়ে বাঁচতে পারতাম না, এত আমাকে কেস দিয়েছে। তাহলে কি শওকত মোল্লার কথা থানা পুলিশ চলে, কি বলবে?
সেটা নতুন করে বলতে লাগছে না। শওকত মোল্লা সাহেবের কন্ট্রোল করার চেষ্টা করছে থানা পুলিশকে। কয়েকটা থানার ওসিআইসিরা হয়তো এর সাথে যুক্ত আছে। তবে একটা কথা বলি, সেই ওসিআইসিদের উদ্দেশ্যে প্রথম বলবো, কদিন আগেই যেভাবে বললো পুলিশের প্রতি আর ভরসা নেই, সে ওসিআইসিগুলো কি করবেন, তাদের আচরণ কি হবে, সে তা তাদের ব্যবহার কি হবে, দায়িত্বশীলতার কতটা পরিচয় দেবে তারা বুঝবে। আর একটা কথা বলছি, এটুকু মনে রাখবেন, আমার কিন্তু মামলা একটা ভয়ঙ্কর করা আছে, যেটা উনি দেশ বিরোধী কাজ করেছিলেন। কাঁঠালিয়াতে আমাদের জাতীয় পতাকা থেকে শুরু করে আমরা জাতীয় দিবসে স্বাধীনতা দিবস উদযাপন করছিলাম, ওখানে সব ভাঙচুর করে সব ফেলে দিয়েছিল। সে মামলা আছে। উনি যকটা মামলা থেকেই শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, যা মামলা থেকে পুলিশের সহযোগিতা নিয়ে শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, ওই মামলা থেকে উনি বাঁচতে পারবেন না। উনি দেশ বিরোধী কাজ করেছেন, ওনাকে জবাব আমি নেবই।
যাদবপুর সংসদ সায়নী ঘোষ বলছেন যে নওশাদ ভাঙড়ের মানুষের হাতে বই খাতা তুলে দেয়নি, বোম বন্দুক তুলে দিয়েছে। আজকে দেখলাম আপনি বই খাতা কলম বই তুলে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
শোনেন, আমাদের অনেক ছেলেকে মিথ্যা মামলায় অ্যারেস্ট করেছিল পঞ্চায়েতের পরে, প্রচুর মারধর করেছিল আমাদের ছেলেদেরকে। ছেলে মারধর করে বলছে শুধু এতটুকুই বল, তোদের ভাইজান তোদের হাতে বন্দুক তুলে দিয়েছে। আমাদের ছেলেরা বলছে ভাইজান ওই তো দূরের কথা, ইশারা ইঙ্গিতেও কিছু বলে না, আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে, আর বই পেন খাতা তুলে দেয়। অফিসাররাও ভালো করে জানে যে নওশাদ সিদ্দিকী এই হিংসার কথা বলে না, নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে। এবার সায়নী ঘোষেরা যেটা কালচার, যেটা তারা নিয়ে চর্চা করে, সেটা মুখ দিয়ে বেরোচ্ছে। এবার নামের জায়গায় শওকাতের না জায়গায় নাম নওশাদের নাম বলে ফেলেছে, তো ওটা ঘুরিয়ে এলেন না, আরাবুলের জায়গায় নওশাদের নামটা বলে ফেলেছে, এটা ঘুরিয়ে নিলেন না, ম্যাচ হয়ে যাবে।
আরাবুল আরাবুল ইসলাম বলছেন যে উনিশশো দু হাজার নয় সালে এই শওকত মোল্লার নেতৃত্বে মুখ্যমন্ত্রীর উপরে, বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিল, হামলা করেছিল। সেই শওকত মোল্লা আজকে এখানে এসে বলছে আরাবুলকে চিনি না, আর উনি বলছে সব চলে যায় যাক, ভাঙড় থাক, কারণ ভাঙড়ে মধু আছে, মধু খাতে খেতে এসেছে। কি বলবেন?
যে কথাটা আরাবুল সাহেব বলেছেন অসত্য কথা নয়। খোঁজ নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন, কি হাল করেছিল।
আমরা ছিলাম।
তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির ওপরে যে যত আক্রমণ করবে, যে যত গালাগালি দেবে, হয়তো সে তাকে উনি তত স্নেহধন্য করে রাখেন। মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই বোম্বা দিস, তাকে সে এখন মমতা ব্যানার্জি খুব কাছে। তবে আরাবুল সাহেবও কোনো অংশে কম পিছিয়ে নয়। আজকে আরাবুল সাহেব নাকি কাঁদছে, কালকে আরাবুল সাহেবের হাতে ক্ষমতা চলে গেলে উনিই তাকে হিংসে ছড়াবে। কেউ ভালো আছে? এদের লড়াই চলছে, খাওয়ার লড়াই, কে কতটা কন্ট্রোল করতে পারবে। এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নয়। তবে এদের মানে নিজেদের মধ্যে লড়াই, ভাঙড় শান্ত ভাঙড়বাসী যদি কোনো রকমভাবে ক্ষতি হয় তাহলে ছেড়ে কথা আমরা ভাঙড়বাসীকে নিয়ে বলবো না।